বন্ধুরা আজকে আমি অনেক খুশি আজকে আমি অনেক হ্যাপি তোর মতো বন্ধু আমার জীবনে আইসা আমার জীবন পরিবর্তন হয়ে গেছে তোর মতো বন্ধু জানি প্রত্যেকটা ঘরে ঘরে হয় না না প্রত্যেকটা মানুষের জীবনে আসে আই তো খেলা চুমা খায় আই বন্ধু আই কই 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 আমার বন্ধু এই থম থম থাম সব ভালো বন্ধু সবার ভিতরে একটা থাকে গরিমিంటి

আসলে আমার পাশেরও টাকার দরকার খুব তুই যদি দিলি দিতি আরে বন্ধু এটা কোনো কথা হইলো তুই বন্ধুর কাছে পাঁচশো টাকা আবদার করছিস এটা আমি দিবো না পাহাগল নাকি হ্যাঁ পাঁচশো টাকা নে যাই ভালোই হইলো বন্ধুর কাছ থেকে টাকা পাওয়া যায় হ্যাঁ যে বন্ধু নে টাকা নে বন্ধু খুব উপকার করলি বন্ধু আমি তোর টাকা কালকে ফেরত দিয়ে দেবো আরে এটা কথা কলি বন্ধু খুব কষ্ট পাইলাম তুই আমার বন্ধু তোর পাঁচশো টাকার দরকার আমি কি তোর টাকা চাইছি তোর না দিলেও চলবো বন্ধু যা তোর উপকার করতে পারছি এটাই অনেক

তুমি কেমন আছো জানু কি করো এখন বসে আছে কি বলি কি বলি হ্যাঁ টাকা লাগবে এক হাজার না কালকেও টাকা দিলাম আজকেও টাকা চাচ্ছে আচ্ছা আমি পাঠিয়ে দিব যাই বন্ধুর কাছে যাই এই যে বন্ধু পায় গেছি এখানে কি করিস আরে বন্ধু যে ঠান্ডা বসে জিরেতেছি ও আমার তো তোর সাথে একটু কথা ছিল রে কি কথা বন্ধু ক ক কিভাবে বলি কালকে তোর থেকে পাঁচশো টাকা নিলাম আরে তুই আমার বন্ধু না তুই বিপদে বলি আমার কাছে আসবি বল মানে এক হাজার টাকা লাগতো তুই দিতি এক হাজার টাকা লাগবে এই ব্যাপার আচ্ছা সমস্যা নাই নিয়ে যা আ যাই কাম হচ্ছে বন্ধু টাকা দাস আমি প্রেম করি হা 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 এই এক হাজার টাকা বন্ধু আসলে কি যে বলবো তোকে আসলে আমি তুই যে টাকা দেশ আমি আসলে কিভাবে এত ঋণ শোধ করবো আমি আরে বন্ধু তো বন্ধুর জন্য এনে কিসের ঋণ কষ্ট দিস না বন্ধু যা যা বন্ধু যা যা আচ্ছা তাহলে থাক আচ্ছা বন্ধু আচ্ছা হ্যাঁ বন্ধু শোহেল নাকি রে হ্যাঁ বন্ধু তুই এখন কোথায় আছো আমি তো আসি বন্ধু এই যে পার্কে আসি বসে জিরাইতেছি টাকা লাগবে নাকি তোর আসলে হ্যাঁ বন্ধু লাগতো আচ্ছা চলে আয় পার্কে চলে আয় আমি এখানে আসি আচ্ছা বন্ধু আমি আসতেছি ওকে ওকে আচ্ছা

আরে তুই বন্ধু না বন্ধু আর বন্ধুর মনের খবর জানবো না আর বর্তমান যে তুই পোস্ট পাস নিয়ে আসি স্মার্ট ওষু এত দিহাই বোঝা যায় যে তুই নতুন নতুন প্রেমে পড়ছো হ্যাঁ কয় টাকা লাগবে তাই ক আসলে বন্ধু সত্যি আমি আসলে প্রেমে পড়ছি আসলে হ্যাঁ কিছু টাকা লাগবে তা বোঝি আসলে প্রেম প্রেম করলে টাকা লাগে ইয়ে আজকে চার পাঁচ হাজার টাকা দেয় হ্যাঁ রে চার পাঁচ হাজার এক কাতর জন্য সবসময় রেডি আর দা আমি জানি পাঁচ হাজার লাগে পাঁচ হাজার রেডি করে রাখছি আচ্ছা বন্ধু খুব খুশি হইলাম আচ্ছা বন্ধু আসলে একটা কথা তো এই যে তোর এত টাকা নেই এই পাঁচশো এক হাজার দুই হাজার এই যে আজকে পাঁচ হাজার টাকা দিলাম চাও দিলি মানে তুই এত ভালো বন্ধু আমি আসলে বিশ্বাস করতে না আসলে তুই যে টাকাগুলো দিস টাকাগুলো নে আসো না তালি পরে তোর কি লাভের জন্য আমাকে টাকাগুলো দিস আসলে লাভ লাজ বন্ধু তাহলে বিষয়টা যদি তুই শুনবি তো খুলেই কই এই যে তুই আমার কাছ থেকে 500 নেস 1000 নেস আবার আজকে যে 5000 নিলি পাঠাবিতে তুই 7000 আমি জানি আর ওই যে ফেসবুকে যে তুই কথা কস না আওয়াস না পাখি ওটা তো আমারই আইডি এই যে 7000 পাঠাবিন্তে আমার 2000 লাভ এই এইভাবে আর কি হ্যাঁ কোনంది কইকি রে ওয়াসনা পাখি তোর আইডি তাহলে এতদিন আমি টাকা পাঠাতে সব তো একটা টোক আছে গেছে হাই হাই রে করছে কি রে ও শালা আমাদের সমাজে এরকম কিছু বিশ্বাস ঘাতক বন্ধু আছে যারা মুখে মুখে হাসি কিন্তু তলে তলে ক্ষতি করে তাই বন্ধুত্ব করার আগে ভেবে করবেন আর হ্যাঁ বন্ধুত্ব করুন কিন্তু বেশি বিশ্বাস করা কিন্তু ভালো না